আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো পূজার হচ্ছে বিভিন্ন সামগ্রী এবং হচ্ছে শোলা থেকে কি সুন্দরভাবে ফুল তৈরি করছে। তো আমার পাশে বসে আছে বৌদি, বৌদি বানাচ্ছে। আমি বৌদিকে জিজ্ঞাসা করি। বৌদি আদাব, কেমন আছেন?
আদাব। এই তো ভালো।
তো আপনি এগুলো কি বানাচ্ছেন?
এই শোলার ফুল, শোলা দিয়ে তৈরি করেছি।
শোলার ফুল, তাই না?
হুম।
ও, তো এই ফুলগুলো কোথায় কোথায় কিভাবে বিক্রি করেন?
হাটে যাওয়া লাগে, বাড়িতে নিতে আসে, গায়ে গায়ে দিয়ে আসা লাগে।
ও তাই।
হুম,
তো এখান থেকে আপনার কেমন বেনিফিট আসে?
ভালোই আসে।
ভালোই আসে।
হুম।
তো আপনি একা করেন না অন্য কেউ সাথে থেকে করে?
না, আমার স্বামী, আমার হাজব্যান্ড করে, আমার মেয়ে আছে, ছেলে আছে, আমি।
তাই। তো প্রিয় দর্শক দেখেন, বদি বসে থেকে দেখেন অনেক সুন্দর সুন্দর দেখেন ফুল বানাইছে, এই দেখেন। তো কি ধরনের ফুলগুলো আপনি বানান একটু আমাদেরকে একটু ফুলগুলো দেখান।
এই দেখেন, এটা পাঁচ কদম, এটা
এটা পাঁচ কদম। প্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে পাঁচ কদমের নাম। তারপরে এগুলো কি?
এটা হাত ফেসে একটা ছোট ফুল।
ও এই যে দর্শক দেখেন। তারপরে এগুলো
এই দেখেন, এটা কদম, এটা ছোট তৈরি হচ্ছে, একই ইয়ের থেকেই ছোট জিনিস তৈরি হচ্ছে।
এটা ও, তো সামনে হচ্ছে পুষ পার্বণ, এই পুষ পার্বণে এগুলো বিক্রি হবে, তাই না?
হ্যাঁ
ও, তো আপনি আরো ঘর সাজান থেকে শুরু করে বিভিন্ন বিয়ের বা সবগুলো ফুল বানাতে পারেন?
হ্যাঁ, মোটুক হয়েছে, মালা হয় এই ফুলেই। বিয়ের মোটুক দেখছেন?
ও জি জি।
ওই মোটুক হইলে এই শোলা দিয়েই তৈরি হয়।
ও প্রিয় দর্শক, আপনাদের যে কোনো বিয়ের মানে হিন্দু সম্প্রদায়ের বিয়ের যেগুলো হচ্ছে মোটুক যেটা বলা হয়, এটা ওনাদের এখানে বানিয়ে থাকেন। আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারেন। এবং হচ্ছে যে আপনারা প্রতিমা টতিমা এগুলো বানান।
হুম, প্রতিমা বানায়, কালী সরস্বতী সবই হয়।
ও তাই
আমরা বানাই না, আমার ননদ বানায়, আমার ভাসুর বানায়।
তাই, মানে এখান থেকে সব।
এই একাই বাড়ির থেকেই তৈরি হয়।
ওহো তাই। তো বৌদি আপনার নামটা?
আমার নাম সুনিতা দাস মহন্ত।
সুনিতা দাস। তো প্রিয় দর্শক হচ্ছে যে দেখলেন বৌদি হচ্ছে বিভিন্ন ফুলগুলো বানিয়েছেন। তো ওনার হচ্ছে নাম্বার আমি বলতেছি। তো আপনাদের যদি মনে করেন বিভিন্ন ফুলের বা সামগ্রীর প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে zero one seven five zero eight two one zero five seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই এখান থেকে বিভিন্ন পূজার সামগ্রী এবং ফুল নিতে পারবেন। দেখেন দর্শক, নিতে পারবেন। এবং হচ্ছে ঠিকানাটা হচ্ছে নারায়ণপুর মান্দা নওগাঁ। আপনি এই ফোন নম্বরে যোগাযোগ করলে এবং হচ্ছে যে এখানে আসলে পালপাড়া, এটা এখানে থাকলে আসলে আপনারা সব পূজার সামগ্রীগুলো এখান থেকে পেয়ে যাবেন।
পালপাড়া বলে।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। তো বৌদি দর্শকের জন্য কিছু বলেন
কি বলবো বলেন?
না, যদি কেউ লাগে তাহলে ফোন নাম্বার।
ও না, এই ফোন নাম্বার দিলাম, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে যে কোনো জিনিস বলবেন, তৈরি করে পাঠিয়ে দেবো।
ও তো প্রিয় দর্শক, তো শুনলেন বৌদির মুখ থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন, তাহলে দেশ এগিয়ে যাবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।